Topological space tutorial three. কিছুক্ষণ পূর্বে ভাই আমরা টপোলজিক্যাল স্পেসের যে ডেফিনিশন সেটা নিয়ে কথাবার্তা বললাম। এখন আমরা একটা সেট এক্স নেব, দেন ওই সেট এক্স থেকে আমরা সাবসেটস তৈরি করব, দেন ওই সাবসেটসগুলোর কালেকশন নেব। কালেকশন নেওয়ার পর topological space হওয়ার যে কন্ডিশন আর এক্সিওম সেগুলো স্যাটিসফাই করার চেষ্টা করবো। যদি স্যাটিসফাই করে তবে সেটা topology হবে, আর না করলে হবে না। তাহলে আমরা ভেরি কুইক topology হওয়ার জন্য শর্ত বা কন্ডিশন সেটা লিখে ফেলতে পারি। আমাদের ফার্স্ট কন্ডিশনটা ছিল যে এমটি সেট ফাই এবং ওই সেটটাই থাকতে হবে ওই টি এর ভেতরে। এবং দুই নম্বর কন্ডিশনটা হচ্ছে যে ধরেন জি ওয়ান একটা সেট এবং G two another set belongs to T সেটের ভিতরে রয়েছে, দেন এই দুটো intersection G one intersection G two belongs to T, T এর ভিতরে থাকা লাগবে। লাস্ট এন্ড ফাইনাল ওয়ান, তিন নম্বরটা family of set G alpha belongs to T, T সেটের ভিতরে রয়েছে এবং এখানে আলফাটা হচ্ছে বিলংস টু ডেল, আর ডেল হচ্ছে আরবিটারি সেট, যেটাকে ইন্ডেক্স ফ্যাক্টর বলতে পারি। এই তিনটে ছিল আমাদের এক্সিউম। এখন আমরা একটা সেট নেব এক্স, যার এলিমেন্ট হচ্ছে A comma B comma C. এখন আমরা যেহেতু এলিমেন্ট তিনটা আছে সেহেতু আটটা সাবসেট তৈরি করতে পারবো। এখানে দ্রুত সাবসেটগুলো তৈরি করে ফেলি। সাবসেট হবে এ, আর একটা সাবসেট হবে বি, একটা সাবসেট হবে সি, থার্ড ব্র্যাকেটের যে অবস্থা। তারপর দুটো করে যদি নিই A B, B C, C A. এখানে একটা কথা বলে দিই ভাই, যে এই যে এ বি আছে না, এ বি যে জিনিস বি এ একই জিনিস সেটার ক্ষেত্রে, আবার সি এ যে জিনিস এটা আবার এ সি একই জিনিস, সেহেতু এগুলো আলাদা কিছু না, আলাদা কিছু না, সেগুলো নিতে পারবো না, বুঝতে পারলাম? এখন আমরা ওই তিনটাকে একসাথে নিতে পারবো, এ বি সি সেটাও একটা সাবসেট, আবার এমটি সেট তো সবারই সাবসেট, তাই না? তো কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হয়ে গেছে। এই তিনটা এলিমেন্ট সেহেতু আমাদের two raise to the power three mean আটটা সাবসেট হবে। এখন আমরা কিছু কালেকশন নেব। ফার্স্ট কালেকশনটাকে আমরা বললাম ধরেন টি ওয়ান কালেকশন। কিসের কালেকশন ভাই? এই সাবসেটের কালেকশন। আচ্ছা, যে কোনো সংখ্যক নিতে পারি। ধরেন নিলাম একটা এমটি সেট ফাই নিলাম এবং এক্স নিলাম। এখন আমরা চেক করব এটা কি topology অর not. তাহলে ফার্স্ট আমরা দেখব এক নম্বর কন্ডিশন কি ভাই, এমটি সেট এবং এক্স সেটটাকে ওই টি এর ভেতরেই থাকতে হবে। দেখেন এমটি সেট এবং এক্স এই টি এর ভেতরে রয়েছে, টি ওয়ান এর ভেতরেই রয়েছে। আর আপনাকে বলছিলাম ভাই যে এ বি সি আছে না, এটাকে আমরা চাইলে এক্স লিখতে পারবো, কারণ এক্স সমান তো এটা, এখানে এ বি সি একই জিনিস। তাহলে এই এক্স এখানে এর ভিতরে রয়েছে, তাহলে এক নম্বর এক্সিমটাকে হোল্ড করলো এই টি ওয়ান। দেন সেকেন্ডটা কি ভাই, জি ওয়ান আর জি টু দুটো সেট নেব যেটা টি এর ভিতরে রয়েছে। তাহলে এখান থেকে আমরা সেট নিলাম ফাই আর আরেকটা সেট হচ্ছে এক্স, এ দুটো ইন টি এর ভিতরে রয়েছে এবং এ দুটো ইন্টারসেকশন করব। তাহলে ফাই ইন্টারসেকশন এক্স, এক্স না লিখে চাইলে আপনি এমন করে লিখতে পারেন যে A comma B comma C, যেটা এক্স সেটা হচ্ছে A comma B comma C. এদের যদি ইন্টারসেকশন করি, দুটোর কমন কি ভাই? কমন কিছু নাই, মানে ফাই ফাঁকা সেটই। দেখেন এখন আমরা দেখবো এই ফাঁকা সেট বা এমটি সেট এটা কি টি সেটের ভিতরে রয়েছে। দেখেন টি সেটের ভিতরে এই ফাঁকা সেট রয়েছে, সেই যে দুই নম্বর প্রপার্টি হোল্ড করে গেল। তিন নম্বর এক্সামটা হচ্ছে যে আমরা G alpha belongs to T, অর্থাৎ আমরা যে কোনো সংখ্যক আমরা সেটগুলো নিব, দেন ইউনিয়ন করব। সরি, এখানে ইউনিয়নটা লিখতে ভুলে গেছি, সরি সরি। তাহলে এই প্রিভিয়াস টিউটোরিয়ালে এখানে তো লেখা হয়নি, তাই না? এই বাইরে ঝোঁকে চলে এসেছে ভাই, যে এখানে লিখেছিল আমাদের, দেখেন একটু দেখেন যে the union of any number of sets in T belongs to T, এই কথাটা যদি আমরা এই সিম্বলের মাধ্যমে দেখাই তাহলে আমরা জাস্ট ফর্মালিটি লিখেছিলাম, এখন ইউনিয়নটা দেখাতে হবে। ইউনিয়নটা হচ্ছে এমন, দেন এখানে একটু ফাঁকা হয়ে গেছিল, union of G alpha such that alpha belongs to del, তাহলে এইটা আবার belongs to T, T এর ভিতরে থাকতে হবে। তাহলে আমাদের মূল পার্ট হচ্ছে এটা। এটা দ্বারা আসলে কি মিন করলাম, ধরেন এই যে এতগুলো G one G two G three আছে না ভাই, এগুলোকে বারবার আমরা এমন করে লিখতে পারবো না। G one union G two union G three dot dot চললো, এত কিছু না লিখে জাস্ট আমরা সিম্পলি এটা দ্বারা প্রকাশ করি এই জিনিসগুলোকে, বুঝতে পারলাম? তাহলে এটা একটা, এবং এই পাশে এইটুক আমাদের মূল জিনিস, এবং এখানে একটা, আমি ব্যাপারটা খেয়াল করিনি, বাইরে ঝোঁকে চলে এসছে। ওকে, তাহলে আমরা এখানে লিখে দেবো সুন্দর করে যে union of G alpha such that alpha belongs to del, আর এটা থাকবে টি সেটের ভেতরে। এখন দেখেন ভাই, কথাটা ঠিক লিখেছিলাম ভাই আমরা ইন ওয়ার্ড, অর্থাৎ কথাটা ঠিক লিখেছিলাম, বাট আমরা যেখানে সিম্বলের মধ্যে দেখাছিলাম সেখানে এটুকু লিখতে ছুটে গেছিল, জাস্ট এই অংশটুকু, বাকি সবকিছু ঠিকঠাক আছে। তাহলে এখন আমরা যেহেতু দুইটা এলিমেন্ট রয়েছে দুটাকে নিয়ে নেবো, দেন দুটারই আমরা ইউনিয়ন করে দেখবো। তাহলে ফাই ফাঁকা সেট ইউনিয়ন এক্স, এক্স হচ্ছে এবিসি, এবিসি লিখে দিই, এ বি সি, অর্থাৎ এক্স এর কথা বলছি, এক্স মানে এ বি সি, দুটোর ইউনিয়ন করলে কি হবে? ওই এ বি সি হবে, এ বি সি। দেখেন আমাদের এ বি সি এই টি ওয়ান সেটের ভিতরে রয়েছে, অর্থাৎ এটা টি ওয়ান হচ্ছে কালেকশন অফ সাবসেট, আর এটা তো এক্স, তাই না ভাই? এটা এক্স, তাহলে এক্স এখানে রয়েছে, সেহেতু এই তিনটা প্রপার্টিকে হোল্ড করলো এই টি ওয়ান কালেকশন অফ সাবসেটটা, সেহেতু আমরা বলবো টি ওয়ান হচ্ছে একটা topology. এখন আমাদের এই সেট এক্স, সেট এক্স আর টি ওয়ান topology, এই দুটোকে একসাথে আমরা বলবো topological space. এটা হচ্ছে টি এস, topological space. আমরা চাইলে আরো একটা কালেকশন অফ সাবসেট নিতে পারি, ধরেন এমন T two equals to empty set নিলাম ফাই, দেন একটা set subset A, then subset B C, randomly choose করছি বিসি, আপনি যে কোনো সংখ্যা নিয়ে দেখতে পারেন। আর এক্স, এক্স, এক্স বলতে কি বোঝায় ভাই? এ বি সি নিলাম। এখন আমরা চেক করে দেখবো এটা কি topology হচ্ছে কিনা। ফার্স্ট এটা, তাহলে এমটি সেট এবং এক্স কি টি এর ভিতরে রয়েছে, এই দেখেন আছে এমটি সেট এবং এক্স টি এর ভিতরে রয়েছে। টি টু মানে হচ্ছে টি এখন, আর জি ওয়ান জি টু দুটো সেট নেবো এর ভিতর থেকে, দেন দেখবো টি এর ভিতরে আছে কিনা, ইন্টারসেকশন করবো। আমি জাস্ট দেখাচ্ছি ভাই, দেখেন ফাই সেট আর এ সেট, এই দুটো যদি ইন্টারসেকশন করি তাহলে এই ফাই আর এর ভিতরে কোনো কি কমন রয়েছে? কমন নাই, মানে কি এদের ইন্টারসেকশন কি হবে? এমটি। তাহলে ফাই, দেখেন ফাইটা এর ভিতরে রয়েছে, একটু দেখাই লিখে লিখে, তাই না? এই যে এমটি সেট আমরা ফার্স্ট এটার সাথে ইন্টারসেকশন করলাম কার ভাই? এ সেটের। তাহলে এদের ভিতরে মিলন কমন বলতে কিচ্ছু নাই, মানে এমটি সেট। আর এমটি সেটটা দেখেন এই দুটো ইন্টারসেকশন করে কি পেলাম? এমটি সেট পেলাম, এমটি সেট। এমটি সেটটা আবার টি টু টি টু এর ভিতরে রয়েছে, যে টি টু, তাহলে এটা স্যাটিসফাই করে গেল। আবার এ এর সাথে বিসি যদি ইন্টারসেকশন করি তো কি পাবো? এ আর এ বিসির ভিতরে কি কোনো কমন রয়েছে? কমন নাই, তাহলে এই দুটোর ইন্টারসেকশন হচ্ছে এমটি সেট, তাহলে এমটি সেটের ভিতরে রয়েছে। আবার এই দুটোর ভিতরে যদি ইন্টারসেকশন করি, এটা একটু দেখাই, ধরেন আমাদের বিসি আর ইন্টারসেকশন এক্স, এক্স বলতে এবিসি, এবিসি ইন্টারসেকশন করলে কি পাবো? বি আর সি পাবো। দেখেন এই বিসি, এই বিসি কিন্তু টি সেটের ভিতরে রয়েছে, যে টি সেটের ভিতরে রয়েছে, সেহেতু আমরা দুই নম্বর প্রপার্টিকে হোল্ড করে গেল এই T two. Last and final one, তিন নম্বর প্রপার্টিটা হোল্ড করাবো। তাহলে ধরেন সবগুলোরই একসাথে ইউনিয়ন নেবো, কি হয়? দুটো দুটো করে ইউনিয়ন নিয়ে দেখি, তাহলে এই এমটি সেট আর এ, এ দুটো ইউনিয়ন করলে কি হবে? এ হবে। আর এ বি সি, এ দুটো ইউনিয়ন নিলে কি হবে? এ বি সি হবে। এ বি সি এবিসি আছে, এক্স এর ভিতরে এবিসি আছে, আর সবগুলো যদি একসাথে নিয়ে নিই তাও তো এবিসি পাবো। তাহলে এবিসি কিন্তু এই এক্স সেটের ভেতরেই রয়েছে, বুঝতে পারলাম? তাহলে আমরা তিন নম্বর এক্সিওমটা হোল্ড করে গেল। তাহলে টি টু কি ভাই? টি টু হচ্ছে একটা topology. তাহলে আমরা এটা topology পেয়েছিলাম, এটাও কিন্তু topology. তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারবো যে এক্স সেট, এই এক্স সেট এবং এক্ষেত্রে topology হচ্ছে টি টু, এই দুটো মিলিয়ে আমরা একটা বলতে পারবো topological space. এটা হচ্ছে একটা টিএস, topological space. বুঝতে পারলাম? এখন আমরা আরো একটা নিয়ে দেখি। আমরা জাস্ট আমাদের বেসিকটাকে স্ট্রং করছি ভাই। টি টু আর একটা আমরা কালেকশন অফ সাবসেট নেব এক্স সেটের, এমটি সেট ফাই নিলাম, then set A just randomly choose করছি, দেন আমরা সেট বি নিলাম, দেন আমরা ওই এক্স নিলাম। এখন আমরা দেখবো ফার্স্ট কি থাকতে হবে ভাই, এমটি সেট এবং এক্স কে টি এর ভিতরে থাকতে হবে। দেখেন এখানে এমটি সেট এবং এক্স টি এর ভিতরে রয়েছে, তাহলে এক নম্বর প্রপার্টি হোল্ড। দুই নম্বরটা যে কোনো দুটো করে নেব আর ইন্টারসেকশন করব। তাহলে এই ফাই আর এ এর ইন্টারসেকশন করলে ফাই, ফাই এখানে রয়েছে, আবার এ আর বি এর ভিতরে ইন্টারসেকশন করলে ফাই, ফাই এখানে রয়েছে, আবার বি আর এটার ভিতরে এক্স এর ভিতরে ইন্টারসেকশন করলে এটা কি হবে, দেখেন B set intersection X set, X মানে কি এবিসি, তাহলে এক্স এর ভিতরে বি রয়েছে, তাহলে বি, এটা কমন কি ভাই, বি সেট। বুঝতে পারলাম? তাহলে দেখেন বি সেট এখানে রয়েছে। এখন আমরা দেখব ইউনিয়ন করে, এখন দুটো দুটো করে ইউনিয়ন করে দেখি ফার্স্ট। ধরেন এই ফাই আর এ, এই দুটো ইউনিয়ন করলে কি হবে, এ, এ এখানে রয়েছে, আবার এ আর বি এই দুটো যদি ইউনিয়ন করি একটু দেখি, এ সেট এবং বি সেট, এই দুটো যদি ইউনিয়ন করি তাহলে কি হবে ভাই, ইউনিয়ন করতে আমরা সবাই পারি এ কমা বি। এখন দেখেন তো ভাই এ কমা বি, এই এ কমা বি কি এই টি থ্রি সেটের ভেতরে রয়েছে? কোথাও নেই, সেহেতু এই দুই তিন নম্বর প্রপার্টিকে হোল্ড করছে না, সেহেতু এটা কি না ভাই, topology না। এই তিনটা কন্ডিশনের ভিতরে একটা স্যাটিসফাই না করলেই সেটা topology হবে না। সেহেতু এই T three collection of subset of X এটা topology না। topology হলে তো দেন এক্স এর সাথে topological space বলবো, সেহেতু topological space হওয়ার কোনো চান্সই নেই। তাহলে আর কি দেখবো, আপনি এখন আশা করি এগুলো বুঝে গেছেন। তাও আরেকটা দেখি, আরেকটা দেখি, কথা দেখবো নেক্সট পেজে দেখি। আমরা কোনো ফাঁক ফোকর রাখতে চাচ্ছি না আমাদের কনসেপ্টের ভেতরে। T four another collection of subset of X, ধরেন এমটি সেট এবং এ রয়েছে এখানে এবং রয়েছে আমাদের এক্সটা, তাহলে ওই তো আমাদের কন্ডিশন হোল্ড করাবো।
এই এক নম্বরটা হতে এমটি সেট এবং এক্স কি টি এর ভেতরে রয়েছে? অবশ্যই রয়েছে এমটি সেট, আর এই যে এক্স এই টি ফোর এর ভেতরে রয়েছে, সেহেতু এক নম্বর হোল্ড। দুই নম্বর হচ্ছে দুটার ইন্টারসেকশন নেবো। তাহলে দেখেন এই ফাই আর এ, এই দুটো ইন্টারসেকশন করলে কি হবে? এই দুটোর ভেতরে মিলন কিচ্ছু নয়, মানে ফাই এই ফাই এর ভেতরে রয়েছে, আবার এ আর এটা ইন্টারসেকশন করলে কি হবে? এ হবে, এ আবার এখানে রয়েছে, তাহলে দুই নম্বর পয়েন্টে হোল্ড। এখন আমরা তিনটারই যদি ইউনিয়ন করি তাও কি পাবো ভাই? এক্স পাবো। আবার এই দুটো যদি ইউনিয়ন করি তাও এক্স পাবো। বুঝতে পারলাম? তাহলে এই টি ফোর এটা কি? এটা একটা topology. তাহলে topology টপোলজিক্যাল স্পেসটা কেমন হবে? এক্স সেট এবং টি ফোর topology, এই দুটো মিলে হবে একটা topological space টিএস। আরো দেখবো একই জিনিস ভাই বারবার, আপনি ব্যাপারটা ফিল করতে পারছেন আশা করছি। কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।